ব্যক্তি মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে তার জীবনে কোনো শিরক থাকবে না, সে জান্নাতে প্রবেশ করবে, যদিও তার অনেক কাবিরা গুনাহ থাকবে, তার জন্য সে শাস্তি ভোগ করবে, এটা ঠিক, কিন্তু শিরক না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এখন আমরা যেটা দেখলাম সূরা জুমার আয়াত নম্বর পঁয়ষট্টিতে আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন বান্দাকে সতর্কবাণী দিচ্ছেন যিনি শিরক এবং বেদাতকে পৃথিবী থেকে উচ্ছেদ করার জন্য এসেছিলেন, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার দ্বারা শিরক হওয়ার কোনো অবকাশ ছিল না, অথচ তিনাকেই সতর্ক করা হচ্ছে, হে নবী তুমিও যদি শিরক করো তাহলে তোমার আমল সমূহকে বিনষ্ট করে দেওয়া হবে। একইভাবে আমরা যদি কোরআন পড়ি তাহলে দেখব সূরা ইউসুফ আয়াত নম্বর একশো ছয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা ঈমান আনয়ন করেছে তাদের মধ্যে অধিকাংশ মানুষ আছে যারা মুশরিক। আমরা জানি মুশরিক মানে যারা আল্লাহর সাথে অন্যকে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ ছাড়া অন্যর অন্যের উপাসনা করে, আল্লাহর সঙ্গে অন্যকে ইবাদত উপাসনায় শরিক করে, তাদেরকে মুশরিক বলা হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই পৃথিবীর বুকে যারা ঈমান এনেছে এই ঈমানদারদের মধ্যে অধিকাংশ মানুষই হচ্ছে মুশরিক। এখন প্রশ্ন যে ঈমান আনার পর মানুষ মুশরিক মানুষ মুশরিক হয় কিভাবে? ঈমান আনার পর মানুষ মুশরিক হয় কিভাবে? এই প্রশ্নের উত্তর আমরা যদি কোরআন থেকে খুঁজি তাহলে দেখব সূরা রুম আয়াত নম্বর একত্রিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। তোমরা সালাত আদায় করো, মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। তার মানে এখন কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে মুশরিক হবে। আল্লাহ বলছেন তোমরা সালাত আদায় করো, মুশরিক হয়ে যেও না। তার মানে কেউ যদি সালাত আদায় না করে তাহলে সে মুশরিক হবে। এখন যদি আমরা সারা বিশ্ব জুড়ে রিসার্চ করি, তাহকিক করি, ছানবিন করি, তাহলে দেখতে পাবো পৃথিবীর অধিকাংশ মানুষই সালাত আদায় করে না। আর ঠিক এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অধিকাংশ মানুষ মুশরিক, ঈমান আছে অথচ সালাত আদায় করে না। ঠিক এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ঈমান আনার পরেও অধিকাংশ মানুষ মুশরিক। একইভাবে আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাইনাল আবদি ও বাইনাল কুফরে তারকুস সালাহ। একজন আল্লাহর মুমিন বান্দা আর কাফির বান্দার মধ্যে পার্থক্যই হলো সালাত। একই পিতার দুই পুত্র, একই পিতার দুই সন্তান, একজন সলাত আদায় করে, আরেকজন সলাত আদায় করে না। আমার আপনার দৃষ্টিতে তারা দুজনই মুসলিম, তার কারণ পিতা মুসলিম সলাত আদায় করে, আর সেই পিতার পুত্র হিসাবে তারা দুজনেই মুসলিম। আল্লাহ এবং আল্লাহর রসুলের ভাষায় যে পুত্র সলাত আদায় করে সে মুসলিম, আর যে সলাত আদায় করে না সে মুশরিক, সে মুশরিক। আর ঠিক এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা সলাত সমূহের প্রতি যত্নবান হও। কারণ সলাতের প্রতি যত্নবান হতে না পারলে ইহকাল এবং পরকালে ক্ষতিগ্রস্ত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ওয়ামান আ'রাযা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার সলাত থেকে, আমার উপাসনা থেকে এরাজ করলো, মুখ ফিরিয়ে নিল, বিমুখ হয়ে গেল, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, আমি তার পার্থিব জীবনযাত্রাকেই সংকীর্ণ করে দেব, তার পার্থিব জীবনযাত্রাকে সংকীর্ণ করে দেব এবং পরকালে তাকে অন্ধ অবস্থায় উত্থিত করব। তাহলে পৃথিবীতেও তার জীবনযাত্রাকে সংকীর্ণ করা হলো এবং পরকালেও সে অন্ধ অবস্থায় উত্থিত হবে। দুই নম্বর পয়েন্ট, যদি আমরা হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা আররাফান আও কাহিনান ফাসালাহু ফাসাদ্দাকাহু লাম ইউকবালু সালাতাহু আরবাঈনা ইয়াওমান। যদি কোনো বান্দা একজন জ্যোতিষীর কাছে যায়, একজন গণকের কাছে যায়, যারা হাত দিকে গায়েবের খবর বলে, এরকম কোনো ব্যক্তির কাছে যদি কেউ যায় আর তাকে কোনো প্রশ্ন করা হয় আর সে যে উত্তরটা দিল সেটা সে তাসদিক করলো, সত্যায়ন করলো, তাহলে সেই ব্যক্তির সলাৎ কবুল করা হবে না চল্লিশ দিন পর্যন্ত। তার মানে হলো এই যে সে সলাৎ আদায় করবে, অথচ তার সলাৎকে বিনষ্ট করে দেওয়া হবে, তার সলাৎ কবুল হবে না। তাহলে বোঝা গেল কোন জ্যোতিষী, গণক বা হাত দিকে যারা গায়েবের খবর বলে এমন ব্যক্তির কাছে গেলে আপনার আমল বিনষ্ট হয়ে যাবে। নাম্বার তিন, আমাদের সমাজে ব্যাপক প্রচলন আছে, আমরা জানি, বিশেষ করে ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত প্রায় লোকই এটা ব্যবহার করে, আর সেটা হলো তাবিজ, মাদুলি, কবচ, গন্ডা। এগুলি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। পরিষ্কার হাদিস, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তার শরীরের কোনো অঙ্গে মাদুলি, তাবিজ, গান্ডা, কবচ ইত্যাদি বিষয়কে লটকিয়ে নিল, ঝুলিয়ে নিল, সে শিরক করলো।
এছাড়াও অষ্টধাতুর আংটি, তামার বালা এবং কার, যেগুলি সমাজে আমরা সচরাচর দেখতে পাই, এগুলি সবই শিরক। এগুলি পরিধান করা সবগুলোই শিরক। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোনো একজন সাহাবী একটা বালা বা ধাগা এই জাতীয় কোনো একটি বস্তু শরীরে টাঙিয়ে রেখেছিলেন, হাতে পড়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে দেখলেন আর প্রশ্ন করলেন, মা হাজিহি, এটা কি? তিনি উত্তর দিলেন, হাজিহি মিনাল ওয়াহিনা, হে নবীজি, এটা আমি আমার কমজোরির কারণে পড়েছি, আমার শরীরটা খুব দুর্বল, আমি কমজোর হয়ে যাচ্ছি, তাই এটাকে আমি পরিধান করেছি যাতে আমি নিজেকে একটু শক্তিশালী বোধ করি। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনজিহা, ওটাকে তুমি খুলে ফেলো, লা তাজিদুকা ইল্লা ওয়াহনান, ওই বস্তুটা তোমার শরীরে কমজোরি ব্যতীত আর কিছুই বাড়াবে না। তুমি যার জন্য ওটা পড়েছ তার ক্ষতি হবে, উল্টো হবে, তোমার কমজোরি বাড়বে, শক্তি বাড়বে না। ওলাউ মুত্তা ওয়াহিয়া আলাইকা মা আফলাহাতা আবাদান ইয়াউমাল কিয়ামা, আর যদি এই বস্তুটা পরিহিত অবস্থায় তোমার মৃত্যু হয়ে যায়, তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে তুমি কিয়ামতের দিন কখনোই সফল হতে পারবে না। তাহলে সামান্য একটা তাবিজ, একটা মাদুলি পড়ার কারণে আপনার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে আর আপনি পরকালে সাকসেসফুল হতে পারবেন না। তার মানে বোঝা গেল এ জাতীয় কোনো কারবার যদি কেউ করে তাহলে তার আমল বিনষ্ট হয়ে যাবে। একইভাবে আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল বিনষ্টের একটা কারণ হিসেবে চিহ্নিত করেছেন গায়রুল্লাহর শপথ করা, আল্লাহ ব্যতীত কারো শপথ করা। আমরা দেখে থাকি সমাজে ছেলের মাথায় হাত দিয়ে শপথ করা হয়, আর এটা শিরকের মধ্যে পড়ে। আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করলো, হতে পারে সেটা স্বামীর গায়ে, স্বামীকে স্পর্শ করে, স্বামীর গায়ে হাত দিয়ে, ছেলের মাথায় হাত দিয়ে, বা আর কোনো বস্তুকে স্পর্শ করে যদি কেউ কসম করে, শপথ করে, তাহলে সে শিরক করলো। একইভাবে আমরা আমাদের সমাজের ব্যাপক প্রচলন আমরা দেখতে পাই, বদনজর থেকে বাঁচানোর জন্য কালির ফোঁটা দেওয়া হয়। বদনজর থেকে ছোট বাচ্চাদের বাঁচানোর জন্য অনেক সময় দেখবেন, বিশেষ করে মা, দাদি, নানি এনারা এটা এই আমলটা করেন। একটা বাচ্চা তাকে বাড়ির বাইরে নিয়ে যাবে, তাই তার কপালের এক সাইডে গোল করে কালির একটা ফোঁটা দিয়ে দেন, আর এইটা করার কারণে শিরক করে বসেন, তিনি বুঝতে পারেন না এটা শিরক। কারণ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভালো মন্দ মঙ্গল অমঙ্গল, উপকার অপকারের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছেই আমাদেরকে আশ্রয় চাইতে হবে, যেটা সূরা নাস এবং ফালাকের মধ্যেও শিখিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেকগুলি দোয়া আছে, যেমন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান এবং হুসাইনের ক্ষেত্রে দোয়া করেছিলেন, উইযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আপনি যদি বদনজরের ব্যাপারে বলেন তাহলে আপনি হাদিস থেকে এই জাতীয় দোয়াগুলিকে মুখস্থ করুন আর বাচ্চাদের উপরে ফোঁ দিতে পারেন, এতটুকু আপনার জন্য বৈধ। বাকি রইল কালি লাগানো, তাবিজ পড়া, মাদুলি পরানো, এগুলি সবই অবৈধ এবং এগুলি সবই হবে শিরকের অন্তর্ভুক্ত। এছাড়াও নেক্সট পয়েন্ট, যা করলে আমাদের আমল সমূহ বিনষ্ট হতে পারে, সেটা হচ্ছে আর রিয়া। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, আমি তোমাদের উপরে সবচেয়ে যে জিনিসটাকে নিয়ে বেশি ভয় করছি সেটা হলো ছোট শিরক। নবীজি বলছেন সাহাবায়ে কেরামদেরকে, কি বলছেন? আমি তোমাদের উপরে সবচেয়ে বেশি ভয় পাচ্ছি যে জিনিসটা নিয়ে, সেটা হলো শিরকে আসগার। কিলা ওয়ামা হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করা হলো এই শিরকে আসগার জিনিসটা কি হে আল্লাহর রসুল? তিনি বললেন হিয়া আর রিয়া, সেটা হলো রিয়াকারী করা, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো সন্তুষ্টির জন্য, অন্য কাউকে রাজি খুশি করার জন্য, অন্য কাউকে আল্লাহ ছাড়া অন্য কোনো সৃষ্টি জীবকে দেখানোর জন্য যে কাজগুলি করা হয় তাকে বলা হয় রিয়া। মনে করুন আপনি মসজিদে সালাত আদায় করছেন আর আপনার পাশে একজন আলেম এসে দাঁড়িয়ে গেল। আপনি একজন সাধারণ মানুষ, সাধারণভাবে সালাত আদায় করছিলেন, আর হঠাৎ করে একজন আলেম এসে আপনার পাশে দাঁড়িয়ে গেছে, তখন আপনি আপনার সালাতটাকে আরও দীর্ঘায়িত করছেন। এই যে সালাতটাকে আপনি দীর্ঘায়িত করছেন, এটা কাকে দেখানোর জন্য? এটা আপনি শুধুমাত্র ওই আলেমকে দেখানোর জন্য এই সালাতটাকে দীর্ঘায়িত করলেন যে আমি কত খুশি খুশুর সাথে সালাত আদায় করি। আপনি আল্লাহকে দেখাচ্ছেন না, তার মানে আপনি শিরক করছেন। এই সালাত, এই ইবাদতটা আমাদের হতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে, তিনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে, তিনি ছাড়া অন্য কাউকে রাজি খুশি করা, অন্য কারো কাছে সুনাম অর্জন করার উদ্দেশ্যে যদি আপনি ইবাদত করেন তাহলে সেটা হবে রিয়া। আর এই জিনিসটাই আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের উপরে সবচেয়ে বেশি ভয় করেছেন।
এছাড়াও আমরা যদি নেক্সট পয়েন্টে যাই তাহলে দেখব কবরে, মাজারে, পীরস্থানে, পাথরচাপড়িতে, আজমির শরীফে সাজদা করা বা মানত করা, এগুলি সবই শিরক। আমি কতগুলি জায়গার নাম বলেছি, এছাড়াও আরও অনেক জায়গা আছে। এই জায়গাগুলিতে অধিকাংশ মানুষ সাজদা করে এবং মানত করে, তাই আমি কয়েকটা জায়গার নাম নিয়েছি। আপনি জেনে রাখুন, এগুলি সবই শিরকের অন্তর্ভুক্ত। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং বললেন, লাআনাল্লাহু আলাল ইয়াহুদুন নাসারা ইত্তাখাযা কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদ এবং নাসারদের প্রতি অভিশাপ নাজিল করুক, লানত নাজিল করুক এই জন্যে যে তারা তাদের আম্বিয়া আলাইহিস সালাতু সালামদের কবরগুলিকে সাজদাগা বানিয়ে নিয়েছিল। তাহলে আম্বিয়াদের কবর, নবীদের কবরে যদি সাজদা করা বৈধ না হয়, আর এই নবীদের কবরে সাজদা করার কারণে যদি আমাদের নবী লানত করেন, আল্লাহর কাছে অভিশাপ করেন ইহুদিদের জন্য, তাহলে আপনি আর আমি নবী বাদ দিয়ে যে কোনো ওলি বলুন, যে কোনো বড় ব্যক্তি বলুন, তার কবরে যদি সাজদা করেন সেটা কোনোদিনই সাপোর্টযোগ্য নয় এবং সেটা সরাসরি শিরক হবে। এছাড়াও মানতের ব্যাপারে যদি বলতে হয়, যেটা আমরা মানত করি, এ ব্যাপারে যদি দেখেন আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা নাজরা ফি মাসিয়াতিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার মাসিয়াতে, আল্লাহর নাফরমানিতে কোনো নজর নেই, কোনো মানত নেই, কোনো মানত করা যাবে না। আর নজরু ইবাদাতুম মিন ইবাদাতিল্লাহ, নজর করা, মানত করা, মিন্নত করা, এটা আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতগুলির মধ্যে হইতে একটি ইবাদত। বলে ইবাদতু কুল্লুহু লিল্লাহ, আর যত রকমের ইবাদত আছে সবটাই আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারোর জন্য ইবাদত করা, উপাসনা করা, ধ্যান করা, আরাধনা করা বৈধ নয়, সবটাই শিরক। অতএব আল্লাহ ছাড়া কোনো জায়গায় যদি আপনি মানত করেন তাহলে তার জন্য আপনি আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করলেন, আর এই উপাসনা করার কারণে আপনি মুশরিক হয়ে গেলেন, আপনি শিরকের মধ্যে ঢুকে পড়লেন। একইভাবে আমরা এমন কিছু কথা, এমন কিছু বাক্য বলে থাকি যে আমাদের শুধু কথা বলার কারণে, শুধু বাক্য উচ্চারণ করার কারণেও অনেক সময় আমরা শিরক করে ফেলি। উদাহরণস্বরূপ, আপনি বাইক নিয়ে আপনি বাইক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর হঠাৎ করে দেখলেন একটা বিড়াল আপনার রাস্তার সামনে দিয়ে চলে গেল। এখন আপনি ওখানে বাইকটা নিয়ে রুকে গেলেন।
আর আপনার বিশ্বাস এই বিড়ালটা যেহেতু আমার সামনে দিয়ে গেছে, এখন অন্য কেউ এটা থেকে এটাকে পার না করে যদি আমি এর দিক দিয়ে যাই তাহলে আমার ক্ষতি হবে। ভাই, আমি আগেই বলেছি, ক্ষতি এবং উপকারের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একটা বিড়াল নয়। এই বিড়ালটার মধ্যে কোনো পাওয়ার নেই যে আপনার অ্যাক্সিডেন্ট ঘটাবে, আপনার ক্ষতি করবে বা আপনার উপকার করবে। উপকার এবং ক্ষতির মালিক আল্লাহ, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। যদি আমার আপনার আকীদা এই হয় যে শুধুমাত্র একটা বিড়াল সামনে দিয়ে চলে যাওয়ার কারণে আপনার ক্ষতি হতে পারে, আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, আর এই আকীদা পোষণ করে যদি আপনি দাঁড়িয়ে থাকেন আর অনেক কিছু করেন, তাহলে আপনি শিরিক করছেন। ঠিক একইভাবে ধরুন আপনি বাড়িতে একটা কুকুর পুষেছেন, আর কুকুরটা বাড়িতে ছিল, রাত্রিবেলায় বাড়িতে কিছু চোর ছেঁচড় এলো, আর কুকুরটা খুব ঘেউ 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 করে তাদেরকে তাড়া করলো, তারপরে চোরগুলো পালিয়ে গেল। আপনি সকালে উঠে মানুষের কাছে বলছেন, আলোচনা করছেন, ভাই কুকুরটা ছিল তাই আজ বেঁচে গেছি, নালে আমার আজকে সব শেষ হয়ে যেত। তার মানে আপনি বাঁচানোর মালিক হিসাবে কুকুরটাকে সাব্যস্ত করলেন। কুকুরটার কোনো পাওয়ার নেই বাঁচানোর, এটা একটা মাধ্যম, এটা একটা জারিয়া, বাঁচিয়েছে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জাস্ট কুকুর একটা মাধ্যম ছিল। সেজন্য এই ধরনের বাক্য উচ্চারণ করা থেকেও আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ এই বাক্যটার মধ্যে শিরক আছে। আপনি যদি বলেন যে কুকুরটা ছিল তাই আজ বেঁচে গেছি, তার মানে কুকুরটাই আপনাকে বাঁচিয়েছে। জি না, কুকুরটা আপনাকে বাঁচায়নি, বাঁচিয়েছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুকুরটা একটা জারিয়া, একটা মাধ্যম ছিল। সেজন্যে বাক্য সঠিক উচ্চারণ করতে হবে। এমন বাক্য উচ্চারণ করা যাবে না যে বাক্যের মাধ্যমেই শিরক হয়ে যেতে পারে। আপনি ধরুন একটা জার্নি করছেন, সফর করছেন, বাসে করে যাচ্ছেন, আর যেতে যেতে রাস্তার মাঝে সামনে থেকে একটা গাড়ি আসছিল আর পিছন থেকে আপনি গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, আর মুখোমুখি সংঘর্ষ হতে হতে আপনি বেঁচে গেলেন। তারপরে আপনি বাড়ি ফিরে এসে সবার কাছে বর্ণনা করছেন, আজকে ড্রাইভারটা খুব ভালো ছিল তাই বেঁচে গেছি, নাহলে আজকে আর আমাকে বাড়ি ফিরে আসতে হতো না। এই কথাটা শিরক, কারণ ড্রাইভারের কোনো পাওয়ার নাই আপনাকে মেরে ফেলার বা আপনাকে জীবিত রাখার। এই পাওয়ারটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনি যেখানেই থাকুন আর যে পরিস্থিতিতে থাকুন, আপনার যেখানে মৃত্যু লেখা হয়েছে, যেভাবে মৃত্যু লেখা হয়েছে সেই জায়গায় আপনাকে যেতে হবে, সেইভাবেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। তবে ড্রাইভারের কোনো পাওয়ার নাই, এটা একটা মাধ্যম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যম দিয়ে আপনাকে বাঁচিয়েছে। সেজন্য আপনি একথা বলতে পারেন না যে ড্রাইভারটা ভালো ছিল তাই আজ বেঁচে গেছি, না তো আজ আমি শেষ। এই কথাগুলি সবই হচ্ছে শিরকিয়া কথাবার্তা। ঠিক একইভাবে আপনি যদি সমুদ্র পথে ভ্রমণ করছেন আর দেখলেন যে সমুদ্রের মাঝখানে গিয়ে খুব জোরে তুফান এবং আন্দি চলে এলো, আর সমুদ্রের মাঝখানে যখন জোরে ঝড় এসে গেল, তখন আপনি খুবই কাকুতি মিনতি করে আল্লাহকে ডাকছেন, তসবিহ তাহলিল করছেন, জিকির আজকার করছেন যে আল্লাহ কোনো রকমে আমাদেরকে সমুদ্রের কেনারায় পৌঁছে দেওয়া হোক। আর খুব ঝড়ের পরেও অনেক নৌকা হয়তো ডুবে গেছে, আপনি পরিত্রাণ পেয়ে গেলেন, আপনার নৌকাটা কেনারায় চলে আসলো। আর তারপরে আপনি ফিরে এসে বললেন যে মাঝিটা সত্যিই খুব ভালো ছিল, তাই আজ বেঁচে ফিরতে পেরেছি, নচেত অন্য অন্য নৌকোগুলো ডুবে গেছে, আমিও ডুবে যেতাম, আজকে শেষ হয়ে যেতাম। এই যে কথাটা আপনি বললেন যে মাঝি ভালো ছিল তাই ফিরে আসতে পেরেছি, এই কথাটাও শিরক। এই কথাটার মধ্যেও শিরকের গন্ধ আছে। অতএব এই জাতীয় কথাবার্তা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আমাদেরকে কথা এবং কাজ সব সময় সংযতভাবে বলতে হবে। কখনোই এমন কোনো কথা আমরা বলবো না যে কথার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যান। এমন কোনো কথা আমরা বলবো না, এমন কোনো কর্ম আমরা করব না যে কর্মের কারণে, যে কথার কারণে পরকালে আমরা আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে এবং সঠিক উত্তর দিতে পারবো না। আমরা একটু আগে শুনছিলাম, আমাদের প্রত্যেককেই কিয়ামতের মাঠে চারটে থেকে পাঁচটা প্রশ্ন করা হবে, আর সেই প্রশ্নগুলির উত্তর না দেওয়া পর্যন্ত আমরা কেউ ময়দান থেকে নড়াচড়া করতে পারবো না। একেবারেই ঠিক আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন। আবার কোন কোন riwayate এসেছে আন খামসিন। কিয়ামতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে, মানুষ তার ঘামের মধ্যে হাবুডুবু খাবে তার আমল অনুযায়ী। মানে দেখা যাবে কারো হাঁটু পর্যন্ত ঘামে ডুবে আছে, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কেউ ঘামের মধ্যে ডুবছে আর উঠছে। এই কঠিন পরিস্থিতিতে সব মানুষ উপরের দিকে তাকিয়ে একটাই কথা বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। কেউ বলবে না আল্লাহ তুমি আমার পুত্রকে বাঁচাও, কেউ বলবে না যে আল্লাহ তুমি আমার কন্যাকে বাঁচাও, স্বামী বলবে না তুমি আমার স্ত্রীকে বাঁচাও, স্ত্রী বলবে না যে তুমি আমার স্বামীকে বাঁচাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মা নাওয়া। প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি নিজের জন্য আল্লাহর কাছে রিকোয়েস্ট করবে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আর অন্যদের জন্য কোনো কথা তারা বলবে না, কেউ কাউকে বাঁচানোর জন্য বলবে না। সেই কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দার কাছে চার থেকে পাঁচটা প্রশ্ন করবেন, আর যতক্ষণ তারা সেই প্রশ্নের উত্তর সঠিক উত্তর না দিতে পারবে, তারা কিয়ামতের ময়দান থেকে, হাসরের ময়দান থেকে নড়াচড়া করতে পারবে না, একটা পাকে তুলে আর একটা জায়গায় ফেলতে পারবে না। আর এই প্রশ্নগুলির মধ্যে এক নম্বর প্রশ্নটা হবে আন উমরিহি ফিমা আফনা, আল্লাহ বলবে, হে বান্দা, পার্থিব জগতে আমি তোমাকে একটা সময়সীমা দিয়েছিলাম, একটা নির্ধারিত বয়স দিয়েছিলাম, ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এই বয়সটা তুমি কিভাবে কাটিয়েছিলে? এই বয়সটা তুমি কিভাবে কাটিয়েছিলে? হেলাফেলায়, রং তামাশায়, গান বাজনায় মেতে কাটিয়েছিলে, নাকি এই বয়সের মধ্যে আমাকে ডেকেছিলে, আমার ইবাদত উপাসনা করেছিলে? এ ব্যাপারে প্রত্যেককে প্রশ্ন করা হবে। আর দুই নম্বর প্রশ্নটা হবে আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ বলবে, এই বয়সের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবনকাল, তোমাকে আমি যৌবনকাল দান করেছিলাম, বলো এই যৌবনকালটাকে তুমি কিভাবে অতিবাহিত করেছিলে? এই যৌবনকালে কি তুমি আমাকে ডেকেছিলে, আমার ইবাদত উপাসনা করেছিলে? এ ব্যাপারে কিন্তু আমাদের প্রত্যেককেই জিজ্ঞাসা করা হবে আর আমাদেরকে উত্তর দিতে হবে। তার জন্য এখন আমাদের কাছে সময়, আমরা তার প্রস্তুতি নেব। আর তিন নম্বর প্রশ্নটা হবে আন মালিহি মিন আইনা ইকতিসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। এখানে দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে আল্লাহ বলবে, পৃথিবীতে তোমাকে আমি সম্পদ দিয়েছিলাম, বাড়ি গাড়ি অট্টালিকা সব কিছু দৌলত দিয়েছিলাম, বলো এই সম্পদ, এই বাড়ি গাড়ি কোন পথে উপার্জন করেছিলে, হালাল নাকি হারাম, বৈধ নাকি অবৈধ? আর দ্বিতীয় প্রশ্নটা এখানে হবে ফিমা আনফাকাহু, কোথায় ব্যয় করেছিলে? এই যে ডিঙ্গেল মাদ্রাসায় জালসা হচ্ছিল, তোমরা সবাই গেছিলে, অনেক আলেম ওলামা এসেছিল, তোমাদেরকে দানের প্রতি উৎসাহিত করছিল, সেখানে কি দান করেছিলে? এতিম, দুস্থ, অসহায়, অনাথ বাচ্চারা সেখানে পড়াশোনা করছিল, তাদের সহযোগিতায় কি তোমরা হাত বাড়িয়েছিলে? এ প্রশ্নটা আল্লাহ করবেন। এটা সকলকেই প্রশ্ন করা হবে। ফিমা আনফাকাহু, তোমার যে সম্পদ সেটা তুমি কোথায় ব্যয় করেছিলে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে প্রশ্ন করবেন। আর সর্বশেষ প্রশ্ন হবে মাজা আমিলা ফিমা আলিমা, তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, বিবেচনা করার ক্ষমতা দিয়েছিলাম, এই জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনাকে কাজে লাগিয়ে তুমি কি শিক্ষা অর্জন করেছিলে আর তার প্রতি তুমি কতটুকু আমল করেছিলে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে প্রশ্ন করবেন। আমার সময় শেষ। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনযাপন করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের আমলের মধ্যে যদি শিরকের অনুপ্রবেশ ঘটে থাকে তাহলে আমাদেরকে সেই শিরকযুক্ত আমল থেকে বেঁচিয়ে বেঁচে থাকার তুমি তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।